খাচ্ছি খাচ্ছি।
এই তো।
আরেকবার দিয়ে দে ভাই।
আরেকবার তিনবার দিতে হবে।
ভোর ভোর একদম সকাল 6টা 20 হয়েছে, ঠিক আছে। এইখানে দেখবে রাত্রে একটা কিছু করা হবে, যেটা আপনাদের দেখানো হবে।
বললি?
হ্যাঁ,
আমি বলি, একদম 60 কেজি দিয়ে।
কিটা বেগুন 60 কেজি আসছে।
আমি সবু কাটি।
বেগুনি তো একদম ফুলিছে।
হ্যাঁ।
এ বেগুনটাই কি কি হবে?
হ্যাঁ,
বেগুনটাই কি কি হবে?
বেগুনের তো বেশি খরচ হবে। বেগুনি 1500 পিস বেগুনি ভাজতে তার গাঁট সেঁকি হবে। সে বেগুনি না কইতলা। আমি শুনবেনি বাবু।
কুমড়া।
উঠিয়ে লিয়া তুই বাড়ি পটা আর তুই তোর গটে কবি পকেটের রক, তার মানে ভারী ব্যাঙ্গামি করবে।
বল কুছ বলেগা, কিছু বলবি না তো। আজকে ভাগনাকে নিয়ে কি হয় রে কোটি? হ্যাঁ, করে গোটা এ আরামসে আরামসে। হ্যাঁ।
দেখি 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 দেখি, সরো এখান থেকে সরো।
বলো।
চল আয় আয় আয়, ভেতরে দিচ্ছে আয়। এ তো মোবাইল খাবে রে।
হ্যাঁ, মোবাইল ফাইদা হ্যাঁ হ্যাঁ।
না ছাড় দে।
সে চা জিনিস তো ওখানে পাঠিয়ে দিবা না।
হ্যাঁ, মোবাইল খাইতে দেখো, মোবাইল খাইতে দেখো।
ওই এই, তুই আরো খুয়ারু বদমাস। আবার সেই তোকে না।
এ তাকে দিয়ে দে, তাকে দিয়ে দে, তাকে দিয়ে দে, সরো।
এলে এলে কোটি ধর।
আয়।
ধর। হ্যাঁ।
হ্যালো, ফুলকপি আলু।
এ শেফের নাম কি? তোমার নাম কি গো?
আমার শঙ্কর।
হুম, আজকের শেফ শঙ্কর শেফ। আর কাকু তোমার নাম কি?
মণিশঙ্কর।
আজকের শেফ মণিশঙ্কর।
এই কি কাকে কি দেখায় রে গো সৌরভ?
হুম, একটু ভিডিও করি রে।
কি করে রে?
হ্যাঁ, তো 13 কত? 13 কোটি কত? আরে রজনীগন্ধা কাটবা না, ধরলা ধরে এরকম।
কেউ ফাটিয়ে যাবে নি?
সেলে হচ্ছে কাটবা না।
হ্যাঁ ঠিক আছে। এটা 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 না, পুরো নিস্তব্ধ রাত।
পিন লাগবে।
হুম, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
তুমি সেটা কাজ করে দেবো তখন
হুম,
ওদিকে করে দেবো, ওদিকে উঠে যেতে পিছনে দিকে ঘর।
হ্যাঁ বাঁশরো না।
পুরো কালকের যে ফাংশান আছে তার খাবারের জন্য সব ভেজিটেবলস রেডি করা আছে। সকালে সব সেব ভাজবে, রেডি করবে সব সবজি। ওয়েস্ট বেঙ্গলে হেভি ঠান্ডা আছে। রাতটা অনেক হয়েছে, তাই ওভার ভয়েসটা হচ্ছে না। একদম সব কাজে ব্যস্ত, ঢুকিতে হবে। সিক্রেট है नया टेक्नोलॉजी। হ্যাঁ উঠাও উঠাও, উপর মা উঠাও, উপর মা উঠাও, আরো উঠিতে হবে। খিঁচো খিঁচো খিঁচো, খিঁচি কি সজা করতে হবে। কি হবে
ঠিক আছে,
সজা করো, শ্যামালো শ্যামা, আর তোমার আমার ঘুরবে। হ্যাঁ একদম একদম একদম।
ঠিক আছে,
হ্যাঁ খাবার দাবার রান্না চালু।
ওই দেখ দেখ আর দেখ।
দুবার আসি তোমাদের দোকান।
হ্যাঁ, তো ও এবারে বল, এগরা থেকে নতুন কাপড় ফাপড় নিয়ে এসে সব মেরেছে আর কি।
আরে অদূর হইলে অত যাবেন না আর।
ও বর্দা, বর্দা দাও দাও।
নিয়ে পড়ি যাবে।
কি এটা?
চা চা।
চা নিয়ে চাটা হেভি জায়গায় রাখছো কিন্তু
তোমার এই ইউটিউবের চ্যানেল আছে, ভিডিও ছাড়বে।
এখান নাকি?
হ্যাঁ, সব রেকর্ডিং করে পরে ভিডিও ছাড়বে।
ফেসটা ঠিক আসছে না।
হ্যাঁ।
দাও তোমার হাতে চা দেখি।
চা দাও।
ভোর 3টা বেজে গেছে।
কিরকম করু রে ভাই?
ভাইটিকে আলাদা মতন করে।
ধরো চাটা খা, পরে ভিডিও করবো, সমনের সময়।
হ্যাঁ
যাওয়াটা ভালো, ধোঁয়া নেই, কিছু কিছু নেই।
অস্তু বাবু দেখো তো।
ও ভাই, এটা এই তো, এটা কি?
দেখ দেখ দেখ।
এটা কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কে? এটা কি?
অনেন দর্পণেন শুভাদি বাসন মস্তু, শুভাদি বাসন মস্তু।
এটা কি গো বাবা? হ্যাঁ, সে খুঁজছে, সে খুঁজছে, দেখো এবার।
ওম নম ওম প্রতিপসতি প্রতিপদতা সম্পদসি সম্পদে তাং শুভাদি বাসন মস্তু। দেখি গো বাবু কোনটা তুলবে, তুলো তো।
আর পেনটা উপর মা দাও ଟିକେ, পেনটা উপর মা দাও। না পেনটা দাও।
আরে উপর মা দিলে সে হাত দিনেই ঠিক আছে, পেন উপর দিলে তাহলে বুদ্ধি হবে না।
না না, পেনটা তুলনা পন্ডিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উঠা উঠা,
কি উঠে ধাপি দাও, ধাপি দাও।
হুম হুম হুম।
তুই সব লিখবি নাকি একসাথে?
ব্যাস ব্যাস ব্যাস, সব
হ্যাঁ, সে তো দাঁত দিদি কামড়িয়ে দেবে।
সে মুখ যেটাতে দিবে সেটা তার, সে মুখ দেয় সবটাতে, তার মুখ আগে।
শুভাদি বাসন। বিদ্যার্থে বিদ্যা লাভ। ওম সরস্বতী সর্বাপ শান্তি গুরু বিদ্যার্থে বিদ্যা লাভ শ্রীপাদ শর্মাং অঙ্ক নাম অধি কুমারস্য শুভাদি বাসন মস্তু। ব্যাস, এবারে ইয়ে নাও, এটা মুখে দিয়ে দাও, মুখে।
তুমি খেলো।
ব্যাস, এবারে মামাকে দিয়ে দাও, মামা সেখানে বসে। তায় নমঃ এতৎ সম্প্রদানায় অঙ্কন কুমার নামধেয় কুমারস্য শুভাদি বাসন
এরা সব এদিকে নে, এদিকে
ও কটন
মস্তু।
চামচে উঠা, একটু একটু তিনবার দাও মুখে।
লে
উঠা উঠা, মুখটা উঠা।
শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও।
লে কট লে
তিনবার একটু
লে
লে রে কত লে,
সে খাচ্ছে, সে খাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে,
লে লে
জল ঝপটি খাইয়া শেষ করতে হবে হাঁড়ি না।
চক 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 চক
ঝপঝপ শেষ কর।
সে খাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে।
এই তো আরেকবার তিনবার দিতে হবে।
আরেকবার দিয়ে দে ভাই।
চেচে চেচে খাইলে খাইলে খাইলে।
ল ল ল
দেখে রে, ছবি তুল,
আরে খাইয়া খাইয়া রে মনো,
লে কট লে
ছবি পাঠিয়ে দিব তো
খাইয়া রে
লে
দাদু করতে।
মনো।
লে এই তো
এই তো তিনবার হয়েছে। জল জল জল
জল জল
জল দে, আসতে কি ধর।
আসতে কি শুধু কুড় যায়।
ব্যাস, এবার তাদেরকে ছেড়ে দাও, মৌসুমি চলে
ব্যাস ব্যাস,
ঠিক আছে,
আসো এখানে।
চাকলি চলে যাবো।
রকি দাও।
গুরু
যা যা। ও মাই গড।
বাবু বড়া বড়া বড়া।
হেভি ক্রাউড লাগা হ্যায়।
না না, আমি বুঝতে পারি। আর ছমনকে
হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি সবাইকে।
ছোট বৌমাকে হোয়াটসঅ্যাপ করে দে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে যাবে, সবার কাছে যাবে।
অনেক কাল কাল 1টার সময় বাড়িতে গেছি।
ও তা সে
না করে।
ওই পাতাকাল রেডি? ঠিক আছে, স্টার্ট।
আরে সে ধারো মুখ ধোয়া জল ছাইলে তো আমার ঘর সামনে দিকে।
বাচ্চাগুলো ঠিক আছে।
ফটকি গড়ি পড়বে। এর মনে তো আর কম দিতে যাবে না, ফটকি পড়ে শুধু লক্ষ্যটা রাখতে হবে, ভেড়া যেন নাই।
এ শঙ্কর খাইছু না গা? ও শঙ্কর।
ও রুমনকে ভাত গামলা দাও দৌ,
হ্যাঁ, ভাত গামলা, পাইসের গামলা।
সব কিছু পরিবেশন।
বলতে বলতে আজকের দিন শেষ হতে গেল। তো গাইস, এত কিছু খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট, সাজানো, ডেকোরেশন কেমন লাগলো জরুর কমেন্ট করে বাতাবেন। আর হলে একটা সাবস্ক্রাইবও করে দিন, আর একটা লাইকও করে দিন, ঠিক আছে? চলো আজকের জন্য গুড বাই। তো হবে কাশি আমাদের আসছে, কাশি কাশি হাই কর দো, ठीक है? तो एक सब्सक्राइब कर दो, अच्छा लगे तो वीडियो।